সুপ্রিয় শ্রোতা বন্ধু, লিসেনার্স, ডিয়ার অডিয়েন্স, যারা প্রত্যহ আমাদের সাথে শোনেন, আমাদের সাথে থাকেন, আমাদের পথ চলার সাথী, তো সবাইকে জানাচ্ছি আজকের পর্বে যে চলমান দেশের রাজনৈতিক অস্থিরতা এবং সাধারণ মানুষের যে মতামত তার উপর ভিত্তি করে আমরা একটি জরিপ করছি আমাদের জাতীয় দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং Habitable Earth কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আজকে আমরা একেবারে প্রত্যন্ত একটি অঞ্চলে এসেছি, গ্রামে। তো এখানে একজন মুরব্বী চাচা আছেন, বর্ষিয়ান। তো ওনারা আসলে বাংলাদেশের ওই যে বলেছি অনেক উত্থান পতনের সাক্ষী, অনেক রাজা এসেছে গিয়েছে। তো তারা আসলে দেখেছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটাও কেমন, বা তাদের আসলে তারা কেমন আছে, বা আগামী বাংলাদেশ তারা কেমন দেখতে চায়। এখানে আমি খুব বেশি প্রশ্ন ওনাকে করব না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
তো দেশের সার্বিক পরিস্থিতি বা ৫ই আগস্ট বা জুলাই পরিবর্তনের পট পরিবর্তনের পরে দেশে যে ইউনূস সরকারের যে শাসন আমল, আসলে সার্বিকভাবে আপনার কাছে এটা কেমন মনে হয়েছে সবকিছু মিলিয়ে?
দেখ, আলহামদুলিল্লাহ সে ভালোই করতেছে, মোটামুটি ভালোই শাসনে আছে, মোটামুটি যা চলতেছে আলহামদুলিল্লাহ, জনগণের অসুবিধা হচ্ছে না, মোটামুটি দেখতেছি তো মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা, তো আমাদের দেশে তো সম্ভাব্য যে আমাদের আগামী নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে। তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তো নতুন কিছু তরুণ নেতৃত্ব যারা এই দেশটাকে আবার নতুনভাবে গড়লো, তারাও রাজনীতিতে আসতে চাচ্ছে। তো এক্ষেত্রে আপনার মতামত কি? আর তরুণরা যদি রাজনীতিতে আসে তো তাদের কাছে আসলে আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান?
আলহামদুলিল্লাহ ভালো দেখতে চাই, নতুন যারা আসতেছে তারা যদি আসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে।
মানে ভালো বলতে ভালোর তো শেষ নেই, মানে আপনি কোন কোন সেক্টরে, ধরেন বেকারত্ব আমাদের দেশে একটা সমস্যা, মাদক আমাদের দেশে একটা সমস্যা, নারী নির্যাতন একটা সমস্যা, অনেকগুলো সমস্যা আছে, দ্রব্যমূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা আসলে কোন সেক্টরে বেশি পরিবর্তন দেখতে চান?
আমরা যে দেখতে চাই যে সেক্টরে, সেই সেক্টরটা যেন গরিব গুড়া যেন বাঁচতে পারে, এমনি আইসে যদি গরিব গুড়ার একটু খিদমত করে, গরিব গুড়ার দিকে যদি একটু তাকায়, তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে।
মানে আপনারা চাচ্ছেন যে গরিব নির্ভর একটা, মানে অর্থনীতিতে সর্বস্তরের মানুষের একটা অংশগ্রহণ থাকবে, তাই তো? কেউ আর না খেয়ে থাকবে না, এরকম একটা অবস্থা।
জি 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 জি
আর একটা কথা হচ্ছে যে দেশে যে সার্বিক চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, গ্রামে গঞ্জে বেশি হচ্ছে, তো এক্ষেত্রে আপনারা প্রশাসনের ভূমিকাকে কতটুকু নিরপেক্ষ বলে মনে করেন?
হুম, বেশি হচ্ছে। এই সম্পর্কে মোটামুটি প্রশাসনের যা হয় ভালোই, শুনতেছি, যা দেখতেছি প্রশাসন ভালোই ডিউটি করতেছে আলহামদুলিল্লাহ।
ডিউটি করতেছে
এটা দেখতেছি তো, আমরা তো দেখি অনেক জায়গায়।
তো, কিন্তু আমাদের কাছে তো অভিযোগ আছে যে অনেকে থানায় চোর নিয়ে গেলেও প্রশাসন থেকে ছেড়ে দেওয়া হয়। এটা কি গুজব নাকি আসলে এটা সত্যি?
এটা কি গুজব কি সত্যি যা ঠিক আমি জানি না, আমি অত দূর যা আশা করি না। আমি তো ঢাকায় ছিলাম, ঢাকার থেকে হয়তো গ্রামগঞ্জে আসছি, কিন্তু এই জায়গার হাবভাব আমি নতুন কিছু বুঝতে পারতেছি না।
ও আচ্ছা, ঠিক আছে। তো আমরা চাচার মূল্যবান সময় নিলাম এবং অনেক মূল্যবান তথ্য জানলাম। তো ডিয়ার অডিয়েন্স, আশা করি আপনারা পর্বটি উপভোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।